হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো বন্ধুরা দেখো, সকাল সকাল পরের দিনকে আবার চলে এসেছি কারখানায়। পুজো হয়েছিল, তোমাদেরকে তো আগেই বলেছি, আর তোমরা আগের ভিডিওতে দেখেওছো। তো আজকে দধিকর্মা, বিশ্বকর্মা পুজো আজকে হচ্ছে দধিকর্মা। তো যাই হোক, সকালের পুজোটা সারা হয়ে যাওয়ার পরে এদিকে দুপুরবেলা ঠাকুর বরণ করতে হবে। তো তার জন্যে আবার গুছান গাছান করছি, মানে প্রদীপ, তারপরে ধুনো সব রেডি করছি, ধূপকাঠি, কেননা এগুলো একটুখানি তো ঠাকুরকে দেখাতে হবে, তো তার জন্যে। তো তারপরে সব রেডি হয়ে যাওয়ার পরে এদিকে দেখো, পিসি বরণ করছে। তো আমরা সবাই এখানে কারখানায় সবাই আমরা কাজ করি। তো আমরা সবাই মিলে হাতে হাতে সমস্ত কাজটা কমপ্লিট করেছি। তো এই দেখো, এটা আমি বরণ করছি। তো আমার ছেলে ভিডিওটা ভালো তুলতে পারেনি, তো যেটুকু তুলেছে তোমাদের সাথে সেটুকুনি শেয়ার করছি। তো আমার ভীষণ ভালো লাগছে যে আমি বাবা বিশ্বকর্মা ঠাকুর বরণ করতে পেরেছি। তো প্রথম বছর আমি পারিনি, আমার খুব আফসোস ছিল। তো এবছর সেটা পূর্ণ হয়েছে, আমার ভীষণ ভালো লাগছে। তো বন্ধুরা, তোমাদের কাদের কাদের বাড়িতে পুজো হয়েছে আর তোমরা বরণ করেছো, অবশ্যই আমাকে কমেন্ট করে একটু জানিও। তো আমার ভীষণ ভালো লেগেছে বরণ করে, তো তোমাদের কেমন লেগেছে তোমরা জানিও প্লিজ। তো তারপরে দেখো, আমি একটু ধূপকাঠি দেখিয়ে নিলাম, একটু আগুনের তাপ দিয়েছি। আর আমার মানে এত গরমের জন্য ঠান্ডা ফ্রিজের জল খেয়ে না গলার প্রচণ্ড প্রবলেম হয়েছে, তোমরা ভয়েসটা শুনে অবশ্যই বুঝতে পারছো। তো যাই হোক, তো তারপরে দেখো বরণ শেষে এখানে আমরা সবাই আছি। আমাদের মালিক মানে খুব সুন্দর নাচ করেছে, ম্যানেজার সবাই, তো ভীষণ মানে ভালো লেগেছে। তো দেখো, তোমাদেরকে একটু নাচটা শেয়ার করলাম। তো এই যে, খুব ভালো লেগেছে, ভীষণ ভালো। তো সবাই আমরা একসাথে এনজয় করেছি। বিশ্বকর্মা পুজোতে যেখানে মানে আমরা কাজ করি, সেখানের পুজোতে এতটা আনন্দ হয়, তো যারা কাজটা করে একমাত্র তারাই এটা জানবে, ঠিক আছে? তো ভীষণ মানে ভালো লেগেছে, আর নাচটাও খুব সুন্দর হয়েছিল। তো সবাই যে যেমন পেরেছে তেমন নেচেছে, ভীষণ সুন্দর। তো ভিডিও করতে করতে ম্যানেজারও নাচে ঢুকে গেছে। তো ম্যানেজারের এই যে, তো ভীষণই মানে আনন্দ করেছি আমরা।
কারখানার সবাই। তো খুবই ভালো লেগেছে। তো আসছে বছর আবার হবে। তো এই যে সবাই এখানে উপস্থিত হয়েছি, কেন কি এবার ঠাকুর বিসর্জনে নিয়ে যেতে হবে গাড়িতে করে। তো তার জন্যে সবাইকে রেডি করলাম আর সবাইকে বললাম চলো আমরা সবাই একসাথে যাব। তো তার জন্যে দেখো ঠাকুর এই যে গাড়িতে তোলা হয়ে গেছে। তো এবার আমরা সবাই গাড়ির মধ্যে উঠে পড়ব। তো গাড়িতে উঠে তারপর আমরা
বলো বলো। জয়। আবার হবে, আবার হবে, জয়। তো চলো দেখো আমরা এসে গেছি গঙ্গার ঘাটে। এই যে আমাদের গঙ্গার ঘাট, যাচ্ছি আমরা। জয়! আবার হবে, আবার হবে।
বাবা বিশ্বকর্মা কি
আবার হবে। ও দেখি দেখি, আরেকবার আরেকবার আরেকবার, এই আরেকবার দেখি, আরেকবার।
দাদা তুমি চলে যাচ্ছ দাদা, তুমি কত ভালোবাসি। কি হবে দাদা, আমি থাকতে পারছি না।
না না, চুপ কেন, চুপ কেন, না চুপ কেন, আই তো হয়েছে।
তো এরপর বন্ধুরা দেখো ঠাকুর নিয়ে আমরা যাচ্ছি গঙ্গার ঘাটের দিকে। তো আমাদের গঙ্গার ঘাটে এই যে কচুরিপানাগুলো তোমরা দেখতে পাচ্ছ, তো এটা কেন বলো তো হয়েছে? এটা মানে জোয়ারেতে না জলটা অনেকটা বেড়ে গেছিলো, তো তার জন্যে কচুরি পানাগুলো সব ভেসে ভেসে ডাঙার দিকে উঠে এসেছে। আর এখন ভাটা নেমে গেছে, তো ভাটা শুরু হয়ে গেছে, তো তার জন্যে এখন জলটা অনেকটা নেমে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। তো তার জন্যে কচুরিপানা সব রাস্তায় উঠে গেছে, ডাঙায় উঠে গেছে। আর আমরা কচুরিপানার ওপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ কি প্রচণ্ড কাদা সেই কারণে। তো আমি আর বেশি দূর যাইনি, আর ওরাই ঠাকুরটাকে সাত পাক ঘুরিয়ে তারপরে ওখানে বসিয়ে দিয়ে আসবে।
আর আমি এদিকে ভিডিও করছিলাম। আর দেখো বন্ধুরা, সূর্যটা কি সুন্দর লাগছে, ঠিক আছে, ভীষণ সুন্দর। তো এখানে আমরা সবাই এই যে আছি, আর এই যে আমি, এই যে সবাই আমরা গেছি, এই যে সবাই এত আনন্দ করেছি, ভীষণ ভালো লেগেছে। তো সামনে আসছে বছর যেন আবার এরকম আনন্দ করতে পারি, এই আশা নিয়ে আবার একটা বছর কাটাবো। তো চলো, ওদিকে ঠাকুরটা রাখা হয়ে গেছে। এবারে ঘট মাথায় নিয়ে একজন আসবে। আর এই যে সবাই আমরা এখন যাচ্ছি, আবার গাড়িতে উঠবো, দিয়ে তারপরে আবার যাব কারখানায়। তো সেখানে
তো চলো, আমাদের ঠাকুর ভাসান দেওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি আবার কারখানায়। চলো সবাই একটু, হ্যাঁ হ্যাঁ।
টাটা বাই বাই হয়ে গেছে, এবার বাড়ি যাই।
তো গাড়িতে সবাই উঠে পড়েছি। আর ওই যে রাহুল ঘট মাথায় নিয়েছিল, জলপূর্ণ ঘট। তো তারপরে এই দেখো আবার রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, আমাদের গঙ্গার ঘাটের এইটাই রাস্তা। এটা আমাদের পুরো বাড়ির সামনে, মানে আমাদের পুরো বাড়ির সামনে, আর কারখানা থেকে তো অনেকটাই দূরে। তো তার জন্যই আমরা গাড়িতে করে এসেছি সবাই মিলে, ভীষণ আনন্দ করেছি। আর একসাথে বন্ধুরা অনেকজন থাকলে না ভীষণই আনন্দ হয়। তো তারপরে দেখো এদিক থেকে একটু সূর্যটা তুললাম, তো সূর্যদেব এখন অস্ত যাবে, তো তার জন্য। আর এদিকে দেখো তোমাদেরকে বললাম না রাস্তায় জল উঠেছিল, তো এখানে যেহেতু রাস্তাটা নিচু, তো জলটা এখনও নামেনি, তাই জলটা এখনও বোঝা যাচ্ছে, তো তার জন্য। তো এইবারে রাস্তায় খুব জল উঠেছে, আর অনেকের বাড়িতে বাড়িতে জল ঢুকে গেছে, কিছু করার নেই, জল বাড়লে তো একটু জল ঢুকবেই। তো যাই হোক, তো তারপরে দেখো আমাদের এই বটতলার এখান থেকে কি সুন্দর লাগছে পরিবেশটা, কি ভালো যে লাগছে, তো কি বলবো।
তো ভাসান দিয়ে আমরা দেখো সবাই চলে এসেছি। আর এখানে রাজুদা মিষ্টির আয়োজন করেছে, তো এখন এই যে মিষ্টি খাওয়া হবে। তো চলো মিষ্টিটা খেয়ে আমরা যাবো বাড়ি।
এই দেখো ইন্ডিয়া মোহনবাগান ঢুকে গেছে।
তো চলো আমরা এই যে এই গাড়িতে করে গেছিলাম, চলে এসেছি কারখানায়। তো এবারে কারখানা থেকে মিষ্টিটা খাবো, খেয়ে বাড়ি যাবো।
খেয়ে দে গো ব্যাক শুরু।
তো এই যে আমরা সবাই এখানে লাইন দিয়ে দাঁড়িয়েছি, সবাইকে এই যে মিষ্টি দেওয়া হবে। এই যে এখানে মিষ্টি রেডি করা হচ্ছে। তো চলো নাও সবাই, নাও সব বাচ্চারা নাও, যাও, নাও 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 নাও। এই যে আমাদের মিষ্টি দেওয়া হচ্ছে, ভাসান দিয়ে এসে মিষ্টি মুখ করতে হয়, তাই আমরা মিষ্টি খাচ্ছি। এই যে।
তো তারপরে কারখানা থেকে আসার পরে এদিকে আমাদের পাড়াতে তোমাদেরকে বলেছিলাম যে অনেক পুজো হয়েছিল, অনেক প্রসাদও খেয়েছি। তো সেই পাড়া ঠাকুরগুলো পরপর একসাথে সবাই যাবে বিসর্জনের দিকে, তো তার জন্যে সব পরপর সাজানো হচ্ছে।
তো এখানে এই যে সব পরপর ঠাকুরগুলো যাচ্ছে। তো বন্ধুরা, দেখতে ভীষণ ভালো লাগে। আর আমাদের এখানে মানে পরিবেশটা এমনই, যখন কোনো পুজো হয় প্রায় প্রত্যেক বাড়িতে হয়, তো ভীষণই ভালো লাগে। আর মাইকের আওয়াজ থেকে শুরু করে ঢাকের আওয়াজ ভীষণ আমার ভালো লাগে। আমি মানে খুব এনজয় করি, তো খুব ভালো লাগে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এই যে বাবা বিশ্বকর্মা বিসর্জন হয়ে যাবে, তো আবার আসছে বছর, আবার নতুন করে আমরা সেজে উঠব, নতুন করে আমরা আনন্দ করব। তো চলো বন্ধুরা, সকলে ভালো থেকো। ভিডিওটাতে লাইক কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, একটু পারলে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভালোবাসা আর সাপোর্ট আমার একান্ত প্রয়োজন। চলো বন্ধুরা, সকলে ভালো থেকো। টাটা।